পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনে কোনটি? ভারত, চীন, ব্রাজিল, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনে রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যায় কোনটি? রাশিয়া, ব্রাজিল, চীন, ভারত। পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যায় ভারত। পৃথিবীর বৃহত্তম পর্বত কোনটি? Mount Everest, K2, Kilimanjaro, Mount Delhi. পৃথিবীর বৃহত্তম পর্বত মাউন্ট এভারেস্ট। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? আর্কটিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। বিশ্বের বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। এইরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।